হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখছো ভাই ভাই ভিলেজ, আমি সুরঞ্জন। তো আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আর এখানে প্রথমে মশলা কষানো দেখতে পাচ্ছ তোমরা, কারণ আমি ভিডিওটা শুরু করেছি একটু লেট করে, তাই আগের প্রসেসিংটা একটু দেখাতে দেরি হয়ে গেছে বলে। তো এখানে মশলা কষানো হচ্ছে, মাংস রান্না হবে। মাংসটা কিসের জন্য রান্না হচ্ছে দেখতে থাকো পুরো। আর চিকেনটা ভালো করে এখানে কষানো হবে সুন্দর করে, দারুণ টেস্টি হতে চলেছে। ভিডিওটা দেখো প্রথম থেকে। মাংসটা রান্না করছে আমার দুটো মামি। এখানে প্রায় অর্ধেকটা কষানো হয়ে গেছে। আর ভিডিওটা আমি একটু দেরি করে শুরু করেছি এই কারণেই, আমি ছিলাম না বাড়িতে, রান্না হচ্ছে। আর কাঠের রান্না তো দারুণ খেতে লাগে। তো দেখতে থাকো ভিডিওটা পুরো। ও এখানে তো দারুণ লাগছে, দেখেই আমার জিভে জল চলে আসছিলো। আর আমি ভয়েসটা দিচ্ছি এই কারণেই, কারণ আমি ওইখানে সাউন্ডটা ঠিক করে ক্যাপচার করতে পারিনি। আর এখানে আমার মামি টমেটো কেটে নিচ্ছে, টমেটো দেওয়া হয়ে গেলো মাংসের মধ্যে। এরপরে মাংসটাকে আরও 10-15 মিনিট কষানো হবে, তারপরে নামিয়ে রাখা হবে। আর বিরিয়ানিটা কেমন হচ্ছে দেখতে থাকো প্রথম থেকে, তো আশা করি ভালো লাগবে। এখানে আলুটা প্রথমে সিদ্ধ করে ভেজে রাখা হয়েছিল সুন্দর করে। এখানে চালটা ভিজাতে দিয়েছিল একটা ছোট জায়গায়, যে চালটা ভিজিয়ে রেখে আবার তোলা হলো নতুন একটা জায়গাতে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, এবার একটু পরেই তুলে নেব। এই যে মাংস কমপ্লিট হয়ে গেছে রান্না, মাংসটা তুলে নিচ্ছি। আচ্ছা, জলের মধ্যে তেল দিয়ে দেওয়া হলো, লবণ দিয়ে দেওয়া হলো। এরপরে গোটা গরম মশলা কিছুটা দিয়ে দেওয়া হলো। এবার চাল চলে যাচ্ছে, বিরিয়ানির চাল। চালটায় মোটামুটি 20 মিনিট মতো ভিজিয়ে রাখা হয়েছিল, 20 মিনিট, হ্যাঁ 20-25 মিনিট ভিজিয়ে রাখা হয়েছিল। এবার চালটা দিয়ে দিল হাঁড়ির মধ্যে। আমি দেখছিলাম একটুখানি, মোটামুটি 10 মিনিট বাদে কীরকম হয়। এখানে কিছুটা সেদ্ধ হয়েছিল, এবার সেদ্ধ হয়ে যাওয়ার পর তুলে নিলাম পুরোটা। এখানে মানে চালের ইয়েটা ছেঁকে নেওয়া হলো। আর বিরিয়ানিতে দেওয়ার জন্য দুধ, এই তারপরে হচ্ছে ওই মশলা যে সমস্ত আছে, কেওড়া জল, রোজ ওয়াটার, এগুলো সব মিশিয়ে নেওয়া হচ্ছে। একটা আতর দেওয়া হলো।
তারপরে এই briyani হাঁড়িটায় নিচে একটু ঘি লাগিয়ে নেওয়া হলো। এবার ফার্স্টেই চাল দিয়ে দেওয়া হলো, ভালো করে এক লেয়ার চাল দেওয়ার পরে এরপরে আলু দেবে, আলু দিয়ে দেওয়া হলো সুন্দর করে সাজিয়ে। তারপরে চলে যাচ্ছে মাংস। সিম্পল, একদম সিম্পল স্টেপে বানানো, এটা তোমরা যখন তখন বাড়িতে বানাতে পারো, কোনো অসুবিধা নেই। মাংসটাকে সুন্দর করে যেভাবে কষানো হয় কষিয়ে তারপরে বিরিয়ানির মশলা দিয়ে দেওয়া হলো, বিরিয়ানির মশলা। এরপরে পেঁয়াজের বেরেস্তা দেওয়া হলো। একদম সিম্পল ওয়েতে, যখন খুশি তখন ইচ্ছা খুশি বাড়িতে বানিয়ে ফেলা যায়। এবারে ঘি দিয়ে দেওয়া হলো। এরপরে আবার এক লেয়ার রাইস দেওয়া হলো। রাইসটা দেওয়ার পরে আবার আপনার যেভাবে সেম প্রসেসিং চলতেই থাকবে। রাইসটা বেশ ভালোই লম্বা লম্বা হয়েছিল। আর বিরিয়ানিটা আবার দিয়ে দেওয়া হলো আলু। আলু দেওয়ার পরে পেঁয়াজের বেরেস্তা চলে যাচ্ছে। তো দুটোকে তিনটে লেয়ার করলে এনাফ। বিরিয়ানির মশলা চলে গেল। মানে আবার ওই মানে প্রথমে যা যা স্টেপ পরপর ওরকম যাবে। এবার হচ্ছে ওই কেওড়া ওয়াটার, রোজ ওয়াটার, এগুলো যে মিশ্রণটা তৈরি করেছিলাম ওইটা দিয়ে দেওয়া হলো, ওই ঘি দিয়ে দেওয়া হলো। আবার মাংস দিয়ে দিলাম। মাংসের লেয়ার সুন্দর করে। তবে মাংসের পিসটা এখানে একটু ছোটো ছোটো হয়ে গেছিলো, আর একটু বড় হলে ভালো লাগতো আরও, ঠিক আছে। তবে ছোটো মাংসের পিস আরও খেতে টেস্টি লাগে। আবার রাইস দিয়ে দেওয়া হলো সুন্দর করে। এটাই হয়তো লাস্ট লেয়ার। এবার হ্যাঁ, এটাই লাস্ট, এটা এর উপর আর একটা লেয়ার হবে, ব্যাস তারপরেই শেষ। এই যে এটা ফাইনালি পুরো একদম এবার দমের জন্য চলে যাবে ওতে। এবার ঘি দিয়ে দেওয়া হলো। এবার চাপা দিয়ে দম দিতে বসানো হবে। আর অ্যাকচুয়ালি আমি দম দেওয়ানোটা মানে চাপানোটা দেখাতে পারিনি। এই যে দম দিয়ে নামানো হলো। ও আর এটা যখন খুললো কি সেন্ট বেরোচ্ছে, মারাত্মক। আর এখানে আটাটা গোলা হয়ে গেছে একদম নরম করে, যার জন্য একটু ডিস্টার্ব হচ্ছিলো। অসুবিধা নেই, ভালোই লাগছিলো দেখেই যেরকম লাগছিলো, মারাত্মক একটা সেন্ট বেরোচ্ছিলো এখন, সেই লাগছিলো সেই। মানে বাড়িতে এরকম বানানো হলো, এত সুন্দর লাগবে দেখতে, বা সেন্ট যা বেরোচ্ছিলো এখান থেকে মারাত্মক লাগছিলো। আর এইখানে বসে পড়েছে কচিকাচারা, এগুলো সব আমার মামার মেয়ে, মাসির মেয়ে বেড়াতে এসেছিলো দু একজন, তারাও আছে। এখানে লজ্জা পাচ্ছে জয়িতা।
ওইদিকে ঘোরা।
কেমন হয়েছে briyani?
ভালো,
কতটা ভালো?
অনেক ভালো, অনেক অনেক অনেক।
ওর নাম কি? কেমন হয়েছে?
বল ভালো।
ভালো।
আমাকে অল্পই দিয়েছে, তোকেও অল্প।
ওরে বাবা,
কেমন হয়েছে briyani?
কাকে দেবো?
হ্যাঁ,
কাকে দেবো?
এখানে এদেরকে বলছিলাম বলে লজ্জা পাচ্ছিল, তাই চুপচাপ খাচ্ছিল মাথা নিচু করে। আর এরা সব থেকে এনজয় করেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব।